হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করার জন্য আপনাদের মাঝে আবারও হাজির হলাম। কি কি সমস্যা থাকলে সেনাবাহিনী তথা বাংলাদেশ সামরিক বাহিনীতে চাকরি হয় না, এখানে আমি সেনাবাহিনী দিয়ে উল্লেখ করব। কি কি সমস্যা থাকলে সেনাবাহিনীতে চাকরি হয় না তা জানতে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। তবে মূল আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সরকারি চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন এবং তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। কি কি সমস্যা থাকলে সেনাবাহিনী তথা সামরিক বাহিনীতে চাকরি হয় না। সেনাবাহিনী চাকরি করার ক্ষেত্রে যোগ্যতা হিসেবে বেশ কয়েকটি বিষয় যাচাই বাছাই করা হয়। আর একজন চাকরি প্রার্থী হিসেবে আপনি যদি সেনাবাহিনীতে তথা সামরিক বাহিনীতে চাকরির যোগ্যতা সম্পর্কে জানতে চান, তাহলে তিনটি বিষয় সম্পর্কে জ্ঞান ধারণা করা অতীব ও জরুরি। সেগুলো হলো শারীরিক যোগ্যতা, বাছাইকরণ পদ্ধতি এবং রিজেকশন। সেনাবাহিনীতে চাকরি না হওয়ার প্রধান কয়েকটি কারণ। সেনাবাহিনী চাকরি না হওয়ার একাধিক কারণ রয়েছে। অনেক সময় দেখা যায় শারীরিক ফিটনেস ঠিকঠাক, তবু শেষ পর্যায়ে গিয়ে রিজেক্টেড হয়ে যায় অনেকে। আবার কখনো কখনো দেখা যায় শারীরিক ফিটনেস এর দিক থেকে 19-20 থাকা সত্ত্বেও আবার চাকরি হয়ে যায় বাংলাদেশ সেনাবাহিনী তথা সামরিক বাহিনীতে। এই বিষয়গুলো নজরে আসার কারণে মূলত অনেকের প্রশ্ন জাগে যে সেনাবাহিনীর চাকরি না হওয়ার মূল কারণগুলো কী কী। তো অনেকগুলো কারণ রয়েছে, ছেলে এবং মেয়েদের থেকে একটু আলাদা। তো আজ আলোচনা করব ছেলেদের কি কি সমস্যা থাকলে চাকরি হয় না এবং মেয়েদের কি কি সমস্যা থাকলে চাকরি হয় না। ছেলেদের যেই সব সমস্যা থাকলে চাকরি হয় না মূলত হলো শরীরে গভীর কাটা দাগ, ওজনের তারতম্য, শারীরিক ফিটনেস ঠিকঠাক না থাকা, জটিল রোগে আক্রান্ত, মানসিক সমস্যা, দাঁতের সমস্যা, নখের সমস্যা, নাকের সমস্যা, শরীরে বিভিন্ন স্থানে অনেকে আগ্রহ করে ট্যাটু লাগিয়ে থাকে, সেই ট্যাটুর প্রভৃতি ইত্যাদি। মেয়েদের যেসব সমস্যা থাকলে সেনাবাহিনী তথা সামরিক বাহিনীতে চাকরি হয় না। মেয়েদের মূলত নিম্নবর্ণিত সমস্যাগুলোর কারণে সামরিক বাহিনীতে চাকরি হয় না, যথা নাকের সমস্যা, শ্রবণ শক্তি কম থাকা, শরীরের গভীর কাটা দাগ, বয়স অনুযায়ী ওজনের তারতম্যতা, মানসিক সমস্যা, জটিল রোগের আক্রান্ত, ভার্জিনিটির সমস্যা, শরীরের বিভিন্ন স্থানে ট্যাটু এবং দাঁত মাড়ি ও ত্বকের আনুষঙ্গিক সমস্যা। সেনাবাহিনীর শারীরিক যোগ্যতা হিসেবে কোন কোন বিষয় পরীক্ষা নিরীক্ষা হয় সেগুলো আলোচনা এবং করতে গেলে অনেক লেন্থির ব্যাপার বা অনেক সময়ের ব্যাপার। তবে এই বিস্তারিত লিঙ্ক বা পিডিএফ বা পেজটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে থাকব। আপনারা আরও বিস্তারিত জানতে ভিডিওটির ডেসক্রিপশন বক্স ভিজিট করুন। তো যারা আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।